আপনি যখনই এগোবেন, এই সমাজ আপনার বিরুদ্ধে চলে যাবে, বারবার বাধা দেবে, আপনার সামনে চ্যালেঞ্জ ছুড়ে দেবে, কিন্তু আপনাকে চুপ থাকতে হবে। পরিস্থিতি খারাপ হবে, আপনার অবস্থা হয়তো আরও শোচনীয় হয়ে উঠবে, সবাই তাদের আসল রূপ দেখাবে, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করবে, কিন্তু আপনাকে চুপ করে থাকতে হবে। সেই রাতগুলোতে আপনার নিজেকে অসহায় মনে হবে, চারিদিকে ভিড়ের মাঝে নিজেকে একা মনে হবে, কিন্তু সেই রাতগুলোতে আপনাকে একনিষ্ঠভাবে পরিশ্রম করে যেতে হবে। অনেকে অনেক কিছু বলবে, কিন্তু আপনাকে শান্ত থাকতে হবে। সময় আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে, আপনজনেরাও পর হয়ে যাবে। একটার পর একটা চ্যালেঞ্জ আসতে শুরু করবে, আপনার গন্তব্যের মাঝে বড় বড় পাহাড় চলে আসবে, কিন্তু মনে রাখবেন, আপনি যত শান্ত থাকবেন তত বড় ইতিহাস রচনা করতে পারবেন। চুপ থেকে এতটা পরিশ্রম করুন যাতে আপনার সাফল্য চাঞ্চল্য সৃষ্টি করতে পারে। 22 বছর ধরে একজন ব্যক্তি প্রতিদিন একটা ছেনি ও হাতুড়ির সাহায্যে পাহাড়ে আঘাত করতে থাকে। সবাই তাকে অনেক কিছু বলে, কেউ তাকে পাগল বলে, আবার কেউ তাকে বোকা এবং মূর্খ বলে। কিন্তু যেদিন সে পাহাড় ভেঙে ফেলে, সেদিন সবাই তাকে সুলতান বলে। ইতিহাস তাকে নিজের পাতায় স্থান দেয়। আমি কার কথা বলছি বলুন তো? হ্যাঁ, ঠিকই ভেবেছেন, দশরথ মাঝি। যখন টিম ইন্ডিয়ার অবস্থা অত্যন্ত খারাপ ছিল, খেলোয়াড়দের মধ্যে মতভেদ ছিল, সেই ছেলেটা সবে ভারতীয় টিমের হয়ে খেলা শুরু করেছিল। মাত্র 4-5 বছরের মধ্যেই সেই তরুণ খেলোয়াড়টাকে টিম ইন্ডিয়ার দায়িত্বভার দেওয়া হয়। একবার ভেবে দেখুন, নিজের থেকেও 10 বছরের সিনিয়র খেলোয়াড়দের নেতৃত্ব দেওয়া কি কম বড় কথা? এর জন্য কিন্তু আত্মবিশ্বাসী হওয়া প্রয়োজন। আর সে নিঃসন্দেহে প্রচণ্ড আত্মবিশ্বাসী ছিল, তাই তো সে গোটা টিমকে পাল্টে ফেলেছিল, অনেক টপ খেলোয়াড়দের বাদ দিয়ে দিয়েছিল। বিশ্বকাপের 3 বছর আগে থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছিল। সেই সময় তাকে নিয়ে অনেক সমালোচনাও হয়েছিল, অনেকেই তাকে কটু কথা বলেছিল, ম্যানেজমেন্টের তরফেও তাকে অনেকভাবে বিব্রত করা হয়েছিল, কিন্তু সে তার সিদ্ধান্ত থেকে বিন্দুমাত্র পিছুপা হয়নি। 3 বছর পর শেষমেশ বিশ্বকাপ হয়, গোটা সফর টিম ইন্ডিয়ার জন্য দুর্দান্ত হয়ে যায়। আর শেষমেশ 2 দশক পর ভারত দ্বিতীয়বার বিশ্বকাপ জয়ী হয়। সেই মুহূর্তে সবাই ওই খেলোয়াড়টার নিশ্চুপ পরিশ্রমের গুরুত্ব উপলব্ধি করতে পেরেছিল। তার আগে 3 বছর ধরে সবার এটাই মনে হয়েছিল যে সে ভুল করছে, কিন্তু আজ গোটা ভারতবাসীর কাছে তিনি গর্ব। তার নাম হলো মহেন্দ্র সিং ধোনি। 2023 সালের বিশ্বকাপ ফাইনালে যখন ভারতীয় টিম হেরে যাচ্ছিল, তখন কিন্তু সবাই তার কথা ভেবেছিল আর মনে মনে বলেছিল, মাই থাকলে হয়তো টিম ইন্ডিয়া জিতে যেত। আপনার সাফল্যে মানুষের মধ্যে এতটাই চাঞ্চল্য সৃষ্টি হওয়া উচিত যাতে ভবিষ্যতে গোটা বিশ্ব আপনার সাফল্য নিয়ে আলোচনা করে।
গোটা বিশ্বের কাছে ঢাকঢোল পেটানোর প্রয়োজন নেই। চুপ থেকে নিজেকে প্রমাণ করুন, নিজের ক্ষমতা বাড়িয়ে তুলুন, এতটাই উন্নতি করুন যাতে এই বিশ্ব আপনাকে আপনার নামে চিনতে শুরু করে। আজ আপনার চুপ থাকার ফলে যতটা নীরবতা তৈরি হবে, কাল সফলতার কাহিনী ততটাই জোরালো হবে। কে ভেবেছিল বলুন তো, একটা ছিপছিপে চেহারার ছেলে যে মাত্র ৭৫ টাকা পকেটে নিয়ে মুম্বাইতে এসেছিল, যার থাকার কোনো জায়গা ছিল না, বড় স্বপ্ন দেখার ক্ষমতা ছিল না, আজ গোটা বিশ্ব তাকে বাদশাহ, কিং খান, শাহরুখ খান নামে চেনে। আমি সত্যি বলছি, এমন আরও অনেকে আছেন যাদের একসময় দুবেলা খাবার জুটত না, আজ তাদের কাছে এত টাকা আছে যে তাদের সেটা হিসেব রাখারও সময় নেই। তাদের টাকা পয়সা ম্যানেজ করার জন্য আলাদা লোক আছে। কিন্তু এত টাকা তারা কিভাবে আয় করেছেন জানেন? পরিশ্রম করে, চুপ থেকে। নীরবতার মধ্যে অক্লান্ত পরিশ্রম চালিয়ে সফল হওয়ার আরেকটা উদাহরণ শুনে নিন। একটা ছেলে গ্রামে আর পাঁচজনের মতোই কৃষিকাজ করত, কিন্তু তার স্বপ্ন ছিল ক্রিকেট। সে দিনরাত ক্রিকেট নিয়েই ভাবত আর একদিন ভারতীয় টিমের হয়ে খেলার স্বপ্ন দেখত। তারপর একদিন সে তার স্বপ্নের কথা তার বাবা মাকে জানায়, কিন্তু তার বাবা মা তাকে জানায় যে তাদের এত ক্ষমতা নেই যে তারা তাদের ছেলের সেই স্বপ্ন পূরণ করতে সাহায্য করতে পারবে। তাই তার মধ্যে যদি সাহস থাকে আর সে সত্যি যোগ্য হয়ে থাকে, তাহলে নিজের চেষ্টায় তার স্বপ্ন পূরণ করতে হবে। ছেলেটা বুঝে যায় যে তাকে নিজেকেই সব কিছু করতে হবে। সে পুরো বিষয়টা ভালোভাবে চিন্তাভাবনা করে। তারপর সে গ্রাম থেকে বেরোনোর সিদ্ধান্ত নেয়, কারণ সেখানে থেকে তার স্বপ্ন পূরণ করা সম্ভব ছিল না। এর জন্য তাকে কোনো শহরে যেতে হতো। কিন্তু যেহেতু তখন ছেলেটার বয়স মাত্র 12 থেকে 13 বছর ছিল, তাই স্বাভাবিকভাবেই তার বাবা মা তাকে একা কোনো শহরে পাঠাতে রাজি হচ্ছিল না। তবে মুম্বাইতে ছেলেটার এক কাকা থাকায় ছেলেটা মুম্বাই যাওয়ার সিদ্ধান্ত নেয়। যখন সে মুম্বাই ট্রেনে বসেছিল তখন তার মাথায় শুধু ক্রিকেট আর তার স্বপ্নের কথাই ঘুরছিল। তার কাছে তখন ব্যাট কেনার মতো টাকা ছিল না। সত্যি সত্যি ডানা থাকলেই যে ওড়া যাবে তা কিন্তু নয়, ওড়ার জন্য ইচ্ছা থাকার প্রয়োজন। ছেলেটা যখন তার কাকার বাড়ি পৌঁছে যায় তখন খুব তাড়াতাড়ি সে বুঝে যায় যে সেখানে সে খুব বেশি দিন থাকতে পারবে না, কারণ তার কাকা কাকিমা নিজেরাই ছোট্ট একটা ঘরে অনেক কষ্ট করে থাকত। তার উপরে মুম্বাই এমনিতেই অনেক ব্যয়বহুল শহর, সেই জন্য তার কাকা তাকে সরাসরি স্পষ্টভাবে জানিয়ে দেয় যে এবার তাকেই তার দিকটা ম্যানেজ করতে হবে। তাদের পক্ষে যতটা সম্ভব ছিল তারা করেছে, কিন্তু এর থেকে বেশি তাদের পক্ষে করা সম্ভব নয়। তার কাকা তাকে একটা চায়ের দোকানে কাজ খুঁজে দেয়, কিন্তু ছেলেটা কিছুতেই কাজে মন বসাতে পারছিল না, কারণ তার মাথায় সবসময় ক্রিকেটের কথাই ঘুরত। যার ফলে তার মালিক কিছুদিন পরেই তাকে কাজ থেকে বার করে দেয়। সেই ছেলেটা মুক্ত হয়ে মাঠে চলে যায় যেখানে সে প্র্যাকটিস করত। তারপর সেখানেই সে অনেক কষ্টে একটা তাঁবু বেঁধে থাকতে শুরু করে। বর্ষাকালে বৃষ্টিতে তার সম্পূর্ণ শরীর ভিজে যেত, আবার গরমের সময় এতটাই গরম পড়ত যে সে ঘামে ভিজে যেত। সেখানে এত মশার উৎপাত ছিল যে মশার কামড়ে তার মুখ ফুলে যেত, কিন্তু তা সত্ত্বেও ছেলেটা থামেনি।
এমনকি কিছু মানুষ তার তাঁবুটাও ভেঙে ফেলেছিল, তাকে বার করে দেওয়া হয়েছিল। তারপরে সে পরিস্থিতিকে দোষ দেয়নি, চিৎকার করে নিজের দুঃখের কথা বলেনি। খুব তাড়াতাড়ি সে ক্রিকেট জীবনে সাফল্য অর্জন করতে শুরু করে। যে খেলার জন্য সে এত কষ্ট সহ্য করেছিল, সেই খেলায় তার সমস্ত ক্ষতে প্রলেপ লাগাতে শুরু করেছিল। তার জীবনের স্ট্রাগল পিরিয়ডে তার সঙ্গে অনেক খারাপ ঘটনা ঘটলেও সেই সব দিনগুলো তাকে এতটাই শক্তিশালী করে তুলেছিল যে ভবিষ্যতে সে যখনই খারাপ কিছুর সম্মুখীন হবে কখনো পরাজিত হবে না, কারোর সামনে মাথা নিচু করবে না। বন্ধুরা, এই ছেলেটাকে এবছর আইপিএলের মতো পৃথিবীর সবথেকে বড় স্পোর্টস লিগে 4 কোটি টাকায় কেনা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আমি এসএসবি জয়সওয়ালের কথাই বলছি, যে ওয়েস্ট ইন্ডিজের অবস্থা খারাপ করে দিয়েছিল। ইনি হলেন সেই জয়সওয়াল যিনি একাই বিরোধী টিমের অবস্থা খারাপ করে দিয়েছিল। ভিডিওটা শেষ করার আগে আমি একটা কথাই বলবো, জীবনে অনেক সমস্যা আসবে, ঠিক তারপরেই অনেক সাফল্য আসবে, কিন্তু আপনাকে সমস্ত খারাপ পরিস্থিতিতে চুপ থাকতে হবে। কখনো ভয় পাবেন না বা কাঁদবেন না, শুধু চুপ থাকবেন। আজকে যে 4টে থাপ্পড় খেয়ে, 4টে গালি খেয়ে, 4 জায়গায় অপমানিত হয়েও চুপ আছে, কাল সেই সবাইকে যোগ্য জবাব দেবে। কারণ যে চুপ থেকে নীরবে পরিশ্রম করে যায়, তার ভাগ্যও তার সাথে থাকে। তার সাফল্যই তার নীরবতার যথার্থ উত্তর দেয়।